এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
কোটা আন্দোলনে মৃত্যুর সংখ্যা সম্পর্কে এখন পর্যন্ত যা জানা যাচ্ছে। শিক্ষার্থীদের বিক্ষোভ প্রত্যক্ষদর্শীরা দেখলেন সাউন্ড গ্রেনেডের বিস্ফোরণ, পুলিশ বলছে ককটেল। কারফিউ নিয়ে নতুন সিদ্ধান্ত। জামায়াতের রাজনীতি করার অধিকার রয়েছে, জানিয়েছেন কর্নেল অলি। সরকারের ক্ষমতায় থাকায় নৈতিক অধিকার নেই উদীচী সহ ৩১টি সংগঠনের পদযাত্রা। জামায়াত নিষিদ্ধকরণ ইস্যুতে যা বললেন মির্জা ফখরুল। কোটা আন্দোলনে মৃত্যুর সংখ্যা সম্পর্কে এখন পর্যন্ত যা জানা যাচ্ছে। কোটা সংস্কার আন্দোলনে নিহতদের সংখ্যা বিষয়ে প্রকাশিত সরকারি তথ্যের সঙ্গে বেসরকারি তথ্যের বড় ব্যবধান লক্ষ্য করা যাচ্ছে। ফলে আন্দোলনকে ঘিরে গত ২ সপ্তাহের সহিংসতায় ঠিক কতজন প্রাণ হারিয়েছেন সেটি নিয়ে এক ধরনের ধোঁয়াশা তৈরি হয়েছে। আন্দোলন ঘিরে সহিংসতায় সোমবার পর্যন্ত সারা দেশে ১৫০ মানুষের মৃত্যুর খবর পাওয়া গেছে বলে জানিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। অন্যদিকে গত ১৬ জুলাই থেকে এখন পর্যন্ত শিক্ষার্থী সহ অন্তত ২৬৬ জন মানুষ মারা গেছেন বলে দাবি করেছেন আন্দোলনকারীরা। আহত হয়েছেন কয়েক হাজার মানুষ। এর মধ্যে আবার স্থানীয় গণমাধ্যমগুলোর খবরে মৃত্যু নিয়ে ভিন্ন ভিন্ন তথ্য প্রকাশ হতে দেখা যাচ্ছে। কোথাও বলা হয়েছে মৃত্যুর সংখ্যা ২১১ জন, আবার কোনো গণমাধ্যমে দাবি করছে ১৮৫ জন। কিন্তু কোটা সংস্কার আন্দোলনের সহিংসতায় নিহতের সংখ্যা প্রকৃতপক্ষে কত, এ বিষয়ে হাসপাতালগুলোতেই বা কি বলছে খোঁজ নিয়েছে বিবিসি বাংলা। কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে গত ২ সপ্তাহের সহিংসতা এখন পর্যন্ত পাওয়া তথ্যে অন্তত ২০৮ জনের মৃত্যুর তথ্য পেয়েছে বিবিসি বাংলা। আহত হয়েছে ৫,০০০-এর বেশি মানুষ। প্রত্যক্ষদর্শীরা দেখলেন সাউন্ড গ্রেনেডের বিস্ফোরণ, পুলিশ বলছে ককটেল। চট্টগ্রাম নগরের ব্যস্ততম চেরাগী পাহাড়ের কদম মুবারক এলাকা পূর্ব ঘোষিত কর্মসূচি অনুযায়ী কোটা সংস্কার আন্দোলনের সমন্বয়কদের মুক্তি, কারফিউ প্রত্যাহার সহ বেশ কয়েকটি দাবিতে গতকাল সোমবার বিকেলে সেখানে জড়ো হন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কর্মীরা। এক পর্যায়ে আন্দোলনকারীদের ছত্রভঙ্গ করতে পুলিশ কাঁদানে গ্যাসের শেল, সাউন্ড গ্রেনেড ছুড়ে। এর মধ্যে আহত হন দায়িত্বরত পুলিশ সদস্য কোতোয়ালি থানার এসআই মোশাররফ হোসেন। এ ঘটনায় করা মামলায় এজাহারে পুলিশ বলেছে, আন্দোলনকারীদের সঙ্গে বিএনপি জামায়াত মিশে গেছে, তারাই ককটেল বিস্ফোরণ ঘটিয়েছে, এতে আহত হন পুলিশ সদস্যরা।
কিন্তু ঘটনার ভিডিও চিত্র প্রত্যক্ষদর্শী ও গণমাধ্যম কর্মীদের সঙ্গে কথা বলে জানা গেছে, পুলিশের ছোড়া সাউন্ড গ্রেনেড বিস্ফোরণের পর আহত হন তিনি। গতকাল কর্মসূচি অনুযায়ী বিক্ষোভকারীদের চেরাগীর মোড়ের এক পাশের সড়কের উপর বসে স্লোগান দিতে থাকেন। এভাবে 15 মিনিট বসে থাকার পর পুলিশ দুটি সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে। সাউন্ড গ্রেনেড ও কাদানি গ্যাসের শেল নিক্ষেপের পর বিক্ষোভকারীরা ছত্রভঙ্গ হয়ে যান। এরপর পুলিশ লাঠিপেটা করে সবাইকে সরিয়ে দেয়। ঘটনার দিন সোমবার রাতে কোতোয়ালি থানার এসআই নয়ন বড়ুয়া বাদী হয়ে 17 জনের নাম উল্লেখ করে এবং অজ্ঞাত পরিচয় 300 থেকে 400 জনকে আসামি করে বিস্ফোরক ও বিশেষ ক্ষমতা আইনে মামলা করেন। এর মধ্যে এক কিশোর সহ 4 জনকে গ্রেফতার করা হয়। ব্যাখ্যা চেয়ে সরকারের চিঠি, ফেসবুক ও ইউটিউব এখনও সাড়া দেয়নি। বাংলাদেশের আইন ও নিজেদের করা নীতি মেনে এদেশে কার্যক্রম পরিচালনা করবে কিনা সেই বিষয়ে ফেসবুক, ইউটিউব ও টিকটকের কাছে ব্যাখ্যা চেয়ে চিঠি দিয়েছেন সরকার। টিকটক সেই চিঠির জবাব দিলেও ফেসবুক ও ইউটিউব এখনও কোনো সাড়া দেয়নি। রাজধানীর আগারগাঁওয়ে আইসিটি ভবনে আজ মঙ্গলবার জাতীয় সাইবার নিরাপত্তা পর্যালোচনা সংক্রান্ত এক মতবিনিময় সভা শেষে ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক এ তথ্য জানিয়েছেন। সরকার গত 27 জুলাই ফেসবুক, টিকটক ও ইউটিউবকে 31 জুলাইয়ের মধ্যে বিটিআরসিতে হাজির হয়ে ব্যাখ্যা দিতে চিঠি দিয়েছিল। প্রতিমন্ত্রী গত রোববার এক অনুষ্ঠানে জানিয়েছিলেন, গত এক মাসে ঘটে যাওয়া বিভিন্ন সহিংসতা ও গুজব ছড়িয়ে যে বিশৃঙ্খলা পরিস্থিতি তৈরি করা হয়েছে সেগুলো সরানোর জন্য অনুরোধ করা হয়েছে, কিন্তু তারা যতটুকু সরিয়েছে তা নগণ্য ও অগ্রহণযোগ্য। বাংলাদেশের আইন ও তাদের নিজেদের নীতি তারা নিজেরাই মেনে বাংলাদেশে সাইবার জগৎ ব্যবহার করতে চায় কিনা সে বিষয়ে জানতে চাওয়া হয়েছে। এক প্রশ্নের জবাবে আজ প্রতিমন্ত্রী বলেন, এখনও লিখিত বা মৌলিক কোনো ব্যাখ্যা তারা পাননি। তবে টিকটকই মেইলে জবাব দিয়েছে যে তারা সরকারকে সহযোগিতা করতে আন্তরিক। টিকটক ব্যাখ্যা দিতে চায়, কিন্তু ফেসবুক ও ইউটিউব এখনও কোনো জবাব দেয়নি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মার্চ ফর জাস্টিস কর্মসূচি বুধবার। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নতুন কর্মসূচি ঘোষণা করেছে। বুধবার দুপুরে মার্চ ফর জাস্টিস কর্মসূচি পালন করবে তারা। অনলাইনে বার্তা আদান প্রদানের অ্যাপ টেলিগ্রাম মঙ্গলবার রাতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের গ্রুপে এই কর্মসূচির কথা জানানো হয়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক আব্দুল কাদের মঙ্গলবার রাত 11:15টার দিকে এই ঘোষণা দেন। কর্মসূচির ঘোষণায় বলা হয়েছে, সারা দেশের ছাত্র জনতার উপর গণহত্যা, গণগ্রেফতার, হামলা, মামলা, গুম, খুনের প্রতিবাদ এবং জাতিসংঘ কর্তৃক তদন্তপূর্বক বিচারের দাবিতে ছাত্র সমাজের ৯ দফা দাবি আদায়ের লক্ষ্যে দেশের সব আদালত, ক্যাম্পাস ও রাজপথে আগামীকাল বুধবার মার্চ ফর জাস্টিস কর্মসূচি পালন করা হবে। দুপুর 12:30টায় এই কর্মসূচি পালন করা হবে বলে ঘোষণায় উল্লেখ করা হয়েছে। ঘোষণায় আরও বলা হয়েছে, আমরা সারা দেশের শিক্ষক, আইনজীবী, মানবাধিকার কর্মী, পেশাজীবী, শ্রমজীবী ও সব নাগরিককে আমাদের কর্মসূচি পালনে সর্বাত্মক সহযোগিতা এবং আমাদের দাবি আদায়ের সঙ্গে একাত্মতা ঘোষণা করতে বিশেষভাবে অনুরোধ করছি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন মঙ্গলবার মুখে ও চোখে লাল কাপড় বেঁধে ছবি তুলে তা অনলাইনে প্রচারের কর্মসূচি পালন করে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক মাহিন সরকার এ কর্মসূচির ডাক দিয়েছেন। শিক্ষার্থীদের সঙ্গে সংহতি জানিয়ে অনেকের ফেসবুক প্রোফাইলে লাল ফ্রেম। কোটা সংস্কার আন্দোলন ঘিরে সংঘর্ষে নিহত ব্যক্তিদের স্মরণে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকের প্রোফাইল লাল রঙের ফ্রেমে রাঙিয়েছিলেন অনেকে। এসব ব্যক্তির মধ্যে শিক্ষক, সংস্কৃতিকর্মী, সাংবাদিক, লেখক, শিক্ষার্থী সহ নানা শ্রেণী পেশার মানুষ আছেন। অন্যদিকে সরকার সমর্থকদের অনেকে ফেসবুক প্রোফাইলে কালো রঙের ফ্রেম জড়িয়েছেন। কোটা সংস্কারের দাবিতে আন্দোলন ঘিরে সংঘর্ষে এখন পর্যন্ত ২১১ জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। গতকাল সোমবার মন্ত্রিসভার বৈঠকে নিহত ব্যক্তিদের স্মরণে আজ মঙ্গলবার সারা দেশে শোক পালনের সিদ্ধান্ত হয়। এরপর রাতে শিক্ষার্থীদের ৯ দফা দাবির পক্ষে রাষ্ট্রীয় শোক প্রত্যাখ্যান করে আজ মুখ ও চোখে লাল কাপড় বেঁধে ছবি তোলার কর্মসূচি ঘোষণা করেন কোটা আন্দোলনের প্ল্যাটফর্ম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কয়েকজন সমন্বয়ক। জামায়াত নিষিদ্ধকরণ ইস্যুতে যা বললেন মির্জা ফখরুল। সরকার একটার পর একটা ইস্যু তৈরি করে মূল ইস্যুকে ভিন্ন দিকে নিয়ে যায়। এখন তারা জামায়াত নিয়ে ইস্যু করছে, এটিও তাদের আরেকটি প্রজেক্ট বলে মন্তব্য করেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আজ মঙ্গলবার ৩০ জুলাই বিকেলে রাজধানীর গুলশানে দলের চেয়ারপারসনের কার্যালয়ে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তিনি এই মন্তব্য করেন। মির্জা ফখরুল বলেন, এ ধরনের ঘটনা তো স্বৈরাচারী। যারা স্বৈরাচার জনগণের সঙ্গে তাদের সম্পর্ক থাকে না, তারা এ ধরনের সিদ্ধান্ত বহু নিয়েছে, এমনকি এগুলো তাদের নিতে হয় বিভিন্ন সময় বিভিন্নভাবে। কিন্তু প্রশ্ন রেখে বলেন, এতদিন সিদ্ধান্ত জামায়াত নিষিদ্ধ নেয়নি কেন, তারা আজকে নিচ্ছে কেন? এর জন্য তাদের অনেক যুক্তি থাকবে, অনেক কথা তারা বলবে। আমরা যে এসব কথা বলেছি এজন্য তারা অনেক কথা বলবে।